সিজন থ্রি থেকে এখন সিজন ফাইভে চলে আসছি আপনাদের সবার ভালোবাসায়। আসলে আমার অডিয়েন্স না থাকলে এটা সম্ভব হতো না। অ্যান্ড কাজল আরেফিন অমি ভাইয়া, আসলে আমি কি বলবো, I am very emotional right now. ছোট একটা ক্যারেক্টার নিয়ে সিজন থ্রি এ, because আমাকে যখন বলা হয়েছিল যে ব্যাচেলার পয়েন্টের কথা, তখন I was nothing. তো আমাকে বলা হয়েছিল যে নোয়াখালীতে যাব, যেহেতু আপনি আসলে নোয়াখালীর মেয়ে, আমরা কয়েকটা এপিসোডের জন্য একজন আর্টিস্ট চাচ্ছি। তো আমার তখন মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে, আমি তো আসলে অ্যাক্টিং পারি না, তারপরও ট্রাই করি।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেই ট্রাই করা থেকে আসলে সিজন থ্রি থেকে এখন সিজন ফাইভে চলে আসছি আপনাদের সবার ভালোবাসায়। আসলে আমার অডিয়েন্স না থাকলে এটা সম্ভব হতো না। অ্যান্ড কাজল আরেফিন অমি ভাইয়া, আসলে আমি কি বলবো, I am very emotional right now, because আমি কখনোই ভাবিনি যে সিজন ফাইভ পর্যন্ত আমি আসবো। যখন কোথাও যাই সবাই আসলে এত মানে কাছের মনে করে, দেখা যায় কোনো মার্কেটে যাচ্ছি সবাই বলতেছে এরিও লামিয়া শিমুল্লা কোনায়, as if I am a girl next door. এত আসলে রিলেটেবল করে ফেলেছে আমাদের ক্যারেক্টারটাকে সবাই, যে মানুষের মনে হয় যে আমরা হয়তো বা তাদের আশেপাশেরই কেউ একজন। সো এই ভালোবাসাটা পাবো আপনাদের কাছ থেকে এটা কখনো আসলে আশা করিনি। আমি অনেক ছোট মানুষ, যখন শুটিংয়ে যাই আমি সবার থেকে ছোট, বাট তারপরও সবাই আসলে আমাকে এত ভালোবাসা দিয়ে আসলে আপন করে নিয়েছে একদম দুই হাজার বাইশ থেকে এখন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। So of course I am grateful to you all, thank you so much.